কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আযীম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন কষ্টের মাধ্যমেও অনেক সুখে রাখছে। অন্যান্য এলাকার তুলনায় আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আমরা অন্যদিকে তাকাইলে বলতে পারি যে আমাদের শুকরিয়া আদায় করা দরকার। হয়তো আমরা আমাদের পরিবেশ দেখলে হয়তো আমাদের ভিতরে একটা কষ্ট লাগে, এই দৃষ্টিতে আমরা হয়তো অনেক সময় আমাদের মন অন্যদিকে চলে যায়। তো আজকে যে মাইয়িতার জানাজার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, আসলে উনি বয়োবৃদ্ধ মানুষ, এখানে আপনাদের পাড়ার মানুষ চলাফেরাতে অনেক সময় অনেকের সাথে অনেক কটু কথা বলেছেন বা অনেকের অনেক পরামর্শ হয়তো তার আপনাদের পছন্দ হয় নাই, অনেকের মন কষ্ট যাইতেও পারে। যেহেতু আমরা সমাজের মধ্যে চলাফেরা করি, সব কথা তো আর সবার পছন্দ হবে না। এই জন্য ওনার চলার পথে যদি কোনো ভুল ভ্রান্তি বেয়াদবি হয়ে থাকে, আল্লাহ বাস্তে ওনাদের ছেলেদের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে ওনার জন্য ক্ষমা চাইতেছি, আপনারা সবাই ওনাকে ক্ষমা করে দেবেন। আর সবচেয়ে বড় কথা হলো, আজ আমরা সুস্থ আছি, চলতে পারতেছি। একটা অসুস্থতা হলে বলতে পারি যে সুস্থতার নিয়ামতটা কেমন জিনিস। যে মানুষগুলো দীর্ঘ বছর রোগাক্রান্ত থাকে তারা বলতে পারে যে সুস্থতা কেমন একটা নিয়ামত। আমাদের সামান্য একটু চোখের মধ্যে যদি একটা বিন্দু পরিমাণ একটা কণাও পড়ে থাকে, আমরা তখন অনুভব করতে পারি যে সুস্থ চক্ষুটা কেমন।
ভাই উপরে উঠে যান, হিন্দু উপরে উঠে যান, হিন্দু মুসলিম উঠে যান।
এই চক্ষুর ভিতর যখন এই কণাটা থাকে, এটা বাহির না হওয়া পর্যন্ত আমরা কষ্ট অনুভব করি। তো আমরা আসলে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্ব অবস্থায় সুস্থ রাখছেন। মানুষ যখন পৃথিবীতে আসছে তখন মৃত্যু তাকে বরণ করতেই হবে, এটাই হলো চিরসত্য কথা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলতেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যত পৃথিবীতে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণীকেই তার এই মৃত্যুর স্বাদটা গ্রহণ করতে হবে। সে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ থেকে শুরু করে একবারে সর্বনিম্ন পিপীলিকা পর্যন্ত যত সৃষ্টি আছে আল্লাহ রাব্বুল আলামিনের এই জমিনে প্রত্যেক প্রাণীকে এই মৃত্যুর স্বাদটা গ্রহণ করতে হবে। এখন এই স্বাদটা কেমন হবে, এই স্বাদটা প্রত্যেকের আমল অনুযায়ী তার মৃত্যুর স্বাদটা সে গ্রহণ করবে। আমরা যদি আল্লাহ তাআলার হুকুম আহকাম সঠিকভাবে পালন করার চেষ্টা করি, হয়তো আল্লাহ তাআলা আমাদের এই চেষ্টার বদৌলতে হয়তো আমাদের মৃত্যুটা সহজ করে দেবে। আর আমরা যদি আল্লাহ তাআলার এই জমিনে আল্লাহ তাআলার নাফরমানি করি, তাহলে ওই সময় আল্লাহ তাআলা কি ব্যবহার করবেন সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা সেটা নিয়ে মন্তব্য করার কোনো দরকার নেই। তা আমরা সকলেই আমরা আমাদের জীবনে চলার পথে আমরা সবাই আল্লাহ তাআলার দিকে খেয়াল করে চলাফেরা করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে সরল সঠিক পথে চালাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নিন। এখন ওনার বড় ছেলে আছে বা ছেলেরা যারা আছে আপনাদের কাছে কিছু কথা বলবো, আপনারা সবাই শুনবেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও কি বলবো, আমার সবাই
আমরা মাফ করে দেব।
আর অন্য কি আর বলার
বলার মতন কিছু নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার চাচি দীর্ঘদিন যাবৎ পূর্ব পাড়ায় বসবাস করছে। যদি ওনার আচার আচরণে, কথাবার্তায়, কাজ কারবারের লেনদেনে যদি আপনাদের কোনো মনোকষ্ট থেকে থাকে, ওনার এই শেষ বিদায়ের লগ্নে ওনার পরিবারের পক্ষ থেকে, ওনার পক্ষ থেকে আপনাদের কাছে করজোড়ে মিনতি করি, ওনাকে আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন। তো এই বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।